আমৃত্যু ভালোবাসি তোকে সিজন ২ পর্ব ৪।
সকালবেলা বাড়ির সবাই নানান কাজে ব্যস্ত। আজ বৌভাত। কিন্তু তানভীর চুপচাপ সোফায় এক কোণে মুখ ভার করে আবিরের পাশে বসে আছে। মনে হচ্ছে আবিরের সাথে তার এক নীরব যুদ্ধ চলছে। তাদের যুদ্ধের টপিক বন্যার ফোন কেন আবির নিয়ে রাখল। গতকাল সারা রাত তানভীর ছটফট করেছে বন্যাকে এক নজর দেখার জন্য। কিন্তু কিভাবে তা জানবে? বন্যার ফোনটা তো আবির মেঘকে দিয়ে নিয়ে রেখেছে। আবির মিটমিট করে হাসছে। সে সব বুঝতে পেরেও না বোঝার ভান করে বসে আছে। হঠাৎ তানভীরের চোখ গেল সিঁড়িতে। কলাপাতা রঙের একটা শাড়ি পরে বন্যা নামছে, সাথে মিম ও মেঘও আছে। হঠাৎ করে বুকের মাঝে একটা প্রশান্তির হাওয়া বয়ে গেল। তানভীরের মুখে এক চিলতে হাসি ফুটল। বাড়িতে অনেক মেহমান। হালিমা খান, মালিহা খান ও আকলিমা খান সবাইকে আপ্যায়ন করছে। মেঘ ও মাঝে মাঝে কিছু কিছু কাজ করছে। হঠাৎ মনে হলো তার মাথাটা কিছুটা ঘুরছে। অবশ্য আজকাল মাঝে মাঝেই এমন হয়। মেঘ ডাইনিং টেবিলে বসে এক গ্লাস পানি নিতে চাইল, কিন্তু তখনই হঠাৎ বিকট শব্দে কাচের গ্লাসটা নিচে পড়ে ভেঙে গেল। আকস্মিক ঘটনায় কেউ বুঝে ওঠার আগেই মেঘ ফ্লোরে লুটিয়ে পড়ল। মিম চিৎকার করে বলল, মেঘাপু! আবির দৌড়ে ছুটে গেল। মেঘ, এ মেঘ, কি হয়েছে তোমার? চোখ খোলো। মালিহা খান, হালিমা খান পানি নিয়ে ছুটে আসলো। আবির সেই পানি মেঘের চোখে মুখে ছিটিয়ে দিচ্ছে। তানভীর তখনই ডক্টরকে কল দিয়ে আসতে বলল। আবির মেঘকে পাজাকোলা করে রুমে শুইয়ে দিল। ঘরে শান্ত হয়ে শুয়ে আছে মেঘ, কিন্তু আবির ছটফট করছে, পুরো রুম পায়চারি করছে আর ভাবছে, ডাক্তার আসতে এত লেট হচ্ছে কেন? আমার মেঘের কিছু হবে না তো? ভাবতেই আবিরের হাত পা শীতল হয়ে আসছে। আলী আহমদ খান ও মোজাম্মেল খান তানভীরকে ধমকাচ্ছে, সে ডাক্তারকে আবারও কেন কল দিচ্ছে না। মাহমুদা খান, আকলিমা খান মেঘের হাতে পায়ে তেল মালিশ করছে, কিন্তু মেঘের কোনো সাড়া শব্দ নেই। তখনই বাহির থেকে আরিফ বলল, আবির ভাই, ডাক্তার এসেছে, ভেতরে নিয়ে আসবো? হুম, আয়। ডাক্তার ভেতরে এসে সবার উদ্দেশ্যে বলল, আপনারা প্লিজ রুমটা খালি করুন, এত মানুষের ভিড়ে রোগী আরও অসুস্থ হয়ে যাবে। প্রায় 10 মিনিট হয়ে গেছে, রুমের বাইরে সবাই অপেক্ষা করছে। আবির টেনশনে ধপ করে বাইরের চেয়ারে বসে পড়ল। হালিমা খান, মালিহা খান আহাজারি করছে, মেয়েটার কি হয়ে গেল? সকালেই তো ভালো ছিল। তানভীর আবিরকে সান্ত্বনা দেওয়ার জন্য ভাষা খুঁজে পাচ্ছে না। ইকবাল খান আবিরের পাশে দাঁড়িয়ে কাঁধে হাত রেখে বলল, চিন্তা করিস না, কিছু হবে না। তখনই সবার উত্তেজনার অবসান ঘটিয়ে ডাক্তার হাসি মুখে বাহিরে এলো। বলল, মিস্টার খান, বাড়িতে নতুন মেহমান আসছে, মিষ্টিমুখ করানোর ব্যবস্থা করুন। আলী আহমদ খান নিশ্চুপ, খুশিতে যেন তার ভাষা হারিয়ে গেছে। সে খুশিতে মোজাম্মেল খানকে জড়িয়ে ধরল। তারপর কাঁপা কাঁপা কণ্ঠে বলল, ভাই, তুই শুনতে পাচ্ছিস? আমাদের ঘরে নতুন মেহমান আসছে।
আমার আবির বাবা হবে, আমার মেঘ মামনি কোলে আমার ছোট্ট দাদু খেলা করবে। তারপর আলী আহমদ খান খুশিতে জোরে চেঁচিয়ে বলল, তোমরা জলদি মিষ্টির ব্যবস্থা করো, আমি আজকে পুরো মহল্লায় মিষ্টি বেলাবো। তারপর ডাক্তারকে জড়িয়ে ধরে বলল, বন্ধু, আজ মিষ্টি না খাইয়ে তোকে যেতে দিচ্ছি না। আবির অবাকের চরম পর্যায়ে শূন্য চোখে তাকিয়ে আছে সবার দিকে। সে যেন বিশ্বাসই করতে পারছে না তার ছোট মেঘের কোলে তার ছোট আহিয়া আসছে। তানভীর আবিরকে জড়িয়ে ধরে কংগ্রাচুলেশন ভাইয়া বলল, অবশেষে তুমিও আমায় মামাটা বানিয়ে ছাড়লে। কিন্তু ছোট পরী আমায় কি বলে ডাকবে, মামা নাকি চাচ্চু? আবির হাসল। হঠাৎ মেঘের কথা মনে হতেই আবির রুমের ভেতরে গেল। মেঘ এক পাশ হয়ে শুয়ে আছে। কাঁপা কাঁপা হাতে মেঘের মাথা স্পর্শ করল, বলল, মেঘ তুই কি আমার কথা শুনতে পাচ্ছিস? আমি বাবা হচ্ছি, আমার আহিয়া আসছে। মেঘ ঘুমাচ্ছে, তার এখন বিশ্রামের প্রয়োজন। তাই আবির আর সেখানে না বসে বাহিরে চলে আসলো। মেহমানরা ইতিমধ্যে চলে গেছে। বন্যার বাড়ির লোক মাত্রই গেল। তানভীর তাদের এগিয়ে দিতে গিয়েছে। খান বাড়ির প্রতিটা সদস্য আজ খুবই খুশি। মেঘ তাদের অতি আদরের মেয়ে। এক সময় দৌড়ে ছুটে বেড়ানো মেয়ে আজ মা হবে, ভাবতেই খুশিতে মনটা ভরে যায়। আবির রাকিবকে ফোন দিয়ে তার ছেলে ও রিয়ার খবরাখবর নিল। অবশেষে রাকিবকে মেঘের অসুস্থতার কথা ও জানালো। রাকিব তো মহা খুশি। রাকিবের হাত থেকে জান্নাত ফোনটা কেড়ে নিয়ে বলল, ভাইয়া, আমরা কিন্তু আবারও একটা ট্রিট পাওনা হলাম। আপনাকে বলে বোঝাতে পারবো না আমি যে কতটা খুশি হয়েছি। মেঘ কোথায়? ওর সাথে কি একটু কথা বলা যাবে? আসলে ওর শরীরটা অনেক দুর্বল, তাই ডাক্তার ওকে কিছুটা অল্প ডোজে স্লিপিং পিলস দিয়েছে। গত 2 ঘন্টা যাবৎ ম্যাডাম ঘুমাচ্ছে। ও আচ্ছা, আমি তো এখন হসপিটালে আছি। আগামীকাল রিয়া ভাবিকে বাড়িতে নিয়ে যাওয়ার পর মেঘের সাথে দেখা করতে যাব। ঠিক আছে, তুমি সময় করে এসো, রাখছি তাহলে। সন্ধ্যা 7টা বাজে। মেঘ আস্তে আস্তে চোখ খুলল। শরীরটা অনেক দুর্বল মনে হচ্ছে। সে মনে মনে ভাবছে, হঠাৎ এমন করে মাথা ঘোরাচ্ছে কেন? আমার কি কোনো বড় রোগ হলো? বন্যার ডাকে মেঘের ভাবনার সমাপ্তি ঘটল। ননদিনী, এখন কেমন আছিস বেবি তুই? ভালো আছি, শুধু শরীরটা একটু দুর্বল লাগছে, ঠিক হয়ে যাব ইনশাল্লাহ। তুই কতদিন হলো অসুস্থ? বেশি দিন না, এই 15-20 দিন হলো। শরীরটা বেশ দুর্বল, মাঝে মাঝে মাথাটা ঘোরাচ্ছে। আবির ভাইকে জানিয়েছিলি? না, জানানো হয়নি। ও। হঠাৎ আবির রুমে এসে বন্যাকে দেখে বলল, আমি পরে আসছি, তোমরা কথা বলো। বন্যা উঠে দাঁড়িয়ে বলল, না ভাইয়া, আমাদের কথা শেষ, আমি চলে যাচ্ছি, আপনি প্লিজ ভেতরে আসুন। বলেই বন্যা মিমের রুমের দিকে ছুটল। আবির কিছুটা রাগী রাগী লুক নিয়ে মেঘের দিকে তাকিয়ে আছে। মেঘ ভয়ে ভয়ে বলল, আমার তো কিছুই হয়নি, আমি সুস্থ আছি, কাজের চাপে এমন একটু মাথা ঘুরে গিয়েছিল।
আবির কিছুটা শক্ত কণ্ঠে বলল, এদিকে আয়। মেঘ কাঁপা কাঁপা পায়ে বিছানা থেকে নেমে আবিরের সামনে দাঁড়ালো। মেঘ ভয়ে মনে মনে আওড়াচ্ছে, আল্লাহ, আজ আমি শেষ। বিয়ের পরে প্রথম থাপ্পড়টা আজ মনে হয় খেয়েই ফেলবো। আল্লাহ গো, বাঁচাও। হঠাৎ আবির মেঘকে পাজাকোলা করে তুলে নিল। তা দেখে মেঘ তো আশ্চর্যের চরম পর্যায়ে। কি হলো এটা? আবির মেঘকে কোলে তুলে ঘোরাচ্ছে আর বলছে, মেঘ, তুই জানিস না আজ আমি কতটা খুশি। মনে হচ্ছে আকাশের চাঁদ আমার বাড়িতে নেমে এসেছে। তুই নিজেও জানিস না তুই কি দিয়েছিস আমায়। মেঘ অবাক হয়ে তাকিয়ে আছে। তারপর বলল, আমাকে প্লিজ নামান, আমি পড়ে যাব, আমার মাথাটা আরও বেশি ঘুরছে। কিন্তু আবির যেন আজ খুশিতে পাগল প্রায়। মেঘ বলল, পাগলামি না করে প্লিজ বলবেন কি হয়েছে? আহিয়ার আম্মু, অবশেষে আমাদের আহিয়া আসছে। মেঘ কথাটা শুনে স্তব্ধ হয়ে আবিরের চোখের দিকে তাকিয়ে আছে। সে যেন বিশ্বাসই করতে পারছে না। তারপর বলল, কি বললেন? আর একবার বলুন প্লিজ। আবির মেঘের কানের কাছে ফিসফিস করে বলল, আমাদের আহিয়া আসার সময় হয়ে গেছে, নিজের যত্ন নাও এবার প্লিজ। মেঘের চোখ টলমল করছে নোনা জলে। এটা কোনো কষ্টের কান্না নয়, কোনো বিষাদ ভরা কান্না নয়, এটা হলো সুখের কান্না, মা হওয়ার আনন্দের কান্না, প্রিয় মানুষটাকে বাবা ডাক শোনানোর কান্না। মেঘ কাঁদতে কাঁদতে আবিরকে জড়িয়ে ধরল। আবিরের বুকে মাথা রেখে ফুঁপিয়ে কাঁদছে আর বলছে, সত্যিই আমাদের আহিয়া আসছে? আমি মা হব? আবির মাথা নাড়িয়ে সেই চিরচেনা সুরে বলল, হুম, স্প্যারো। মেঘ আবিরকে আরও শক্ত করে জড়িয়ে ধরে তার বুকে মাথা রাখল। ভালোবাসার পূর্ণতার মাঝে যতটুকু অপূর্ণতা ছিল তাও পূর্ণ হলো আজ। জীবন থেকে আর কিছু চাওয়া নেই। আবির মেঘকে রেস্ট করার জন্য শুইয়ে দিতে চাইল, কিন্তু মেঘ বলল, আপনি কি ভুলে গেছেন আজ ভাইয়া আর বেবির বাসর রাত? না, ভুলিনি। তা আমাকে এখন কি করতে হবে ম্যাডাম? আপনাকে আর কিছুই করতে হবে না, আমি এখন সুস্থ আছি, আমি সব করে নেব। আবির মেঘের দিকে শান্ত কণ্ঠে হুমকি ছেড়ে বলল, বিছানা থেকে যদি এক পাও নামে না, পা ভেঙে গলায় ঝুলিয়ে দিব, মাইন্ড it. মেঘ ঠোঁট ফুলিয়ে অন্যদিকে তাকিয়ে আছে। আবির মেঘের ফোলা ঠোঁটে চুমুক এঁকে দিয়ে বলল, এক শর্তে যেতে পারবি, আমি সব সাজাবো, তুই শুধু পাশে বসে থাকবি। মেঘ ভেংচি কেটে বলল, ঠিক আছে ঠিক আছে।
আবির আর মেঘ তানভীরের রুমে গেল। গিয়ে দেখে আরিফ, রাসেল, সাকিব ও মিম আগে থেকেই অপেক্ষা করছে। আবিরের নির্দেশনা মতে সবাই রুমটাকে সুন্দর করে সাজাতে শুরু করলো। আরিফ বারবার আড় চোখে মিমের দিকে তাকাচ্ছে। মিম লজ্জায় অন্যদিকে ফিরে কাজ করছে। কয়েকবার আরিফের তাকানো দেখে সাকিব মনে মনে কিছু একটা বুঝতে পেরেছে। তাই সাকিব আরিফকে উদ্দেশ্য করে বলল, কোনো দিকে না তাকিয়ে কাজ কর, পরের বাসরটা তোর সাজাবো। মিম কিছুটা লজ্জায় নেতিয়ে পড়ল। আরিফ কথাটা না শোনার ভাব ধরে কাজ করে যাচ্ছে।
আবির মেঘের খেয়াল রাখায় এতটাই ব্যস্ত যে এদিকে কী কথা হচ্ছে তার মস্তিষ্ক অবধি পৌঁছায়নি। মেঘ একটা চেয়ার টেনে বসে আছে। আবির কাজ করছে আর মেঘের সাথে কথা বলছে। আবির তো মেঘকে কোনো কাজে হাতই লাগাতে দিচ্ছে না। রুমটা সাজানো শেষে আরিফ, সাকিব, আবির ও রাসেল দরজার বাইরে চেয়ার নিয়ে বসে তানভীরের অপেক্ষা করছে। মেঘ আর মিম গেল বন্যাকে নিয়ে আসতে। বন্যাকে আজ শুভ্র রঙের শাড়ি পরানো হয়েছে। খোপায় কয়েকটা শুভ্র গোলাপ, ওষ্ঠে গোলাপি লিপস্টিক ও চোখে কাজল পড়ুয়া বন্যাকে আজকে শুভ্র রঙের রানী মনে হচ্ছে। মেঘ ডাকল, বেবি, আমি চলে এসেছি। তোমার অপেক্ষার দিন শেষ। এখনই তোমাকে আমার ভাইয়ার রুমে নিয়ে যাব। বন্যা মেঘের কথা শুনে কি রিঅ্যাকশন দিবে বুঝতে পারছে না। হঠাৎ বন্যার বুকে ধুকপুকানি অস্বাভাবিকভাবে বেড়ে যাচ্ছে। কেন জানি ভয় করছে খুব। মেঘ বন্যাকে জড়িয়ে ধরল, বলল, বেবি, তোকে আজকে পুরো সাদা ফুলের রানী লাগছে। হঠাৎ মেঘের শব্দে বন্যার ধ্যান ভাঙল। বন্যা খপ করে মেঘের দু হাত চেপে ধরল, দোস্ত, আমার খুব ভয় লাগছে, কেমন জানি লাগছে। মেঘ মুচকি হাসল আর বলল, এই সময় সবার এমনটা হয়, তাই চাপ নিস না। আমার ভাইয়া তোকে খুবই ভালোবাসে। মেঘ বন্যাকে নিয়ে তানভীরের রুমে খাটের মাঝখানে বসালো আর বলল, এখন থেকে এই রুম আর এই রুমের মানুষ দুইটাই তোর। তানভীর বন্যার বাড়ির লোককে এগিয়ে দিয়ে এসে মোজাম্মেল খানের দেওয়া এক অন্য কাজে গিয়েছিল। এখন রুমের সামনে এসে দেখে হরতাল। মনে মনে আওড়ালো, এরা ঠিক মতো বাসরটাও করতে দেবে না। দরজার সামনে গিয়ে বলল, কি সমস্যা? আমার রুমের সামনে কি? আরিফ দাঁত কেলিয়ে বলল, রুমের সামনে না, রুমের ভেতরে তোমার বউ। যাবে তার কাছে? তার কাছে যেতে হলে আমাদেরকে পার করতে হবে। রুমটাও আমার আর বউটাও আমার, তাহলে তোদের কেন পার করব? কারণ তোমার বউ এর কাছে যাওয়ার চাবিকাঠিটা আমাদের কাছে। বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তানভীরের হালকা হালকা ভেজা। ভিতরে গিয়ে চেঞ্জ করতে হবে, না হলে ঠান্ডা লাগবে। তাই বলল, কি চাস বল। রাসেল বলল, মাত্র 50,000 টাকা। শুনে তানভীরের মাথা ঘুরছে। তানভীর বলল, ওরে, আমি সৎভাবে সরকারি চাকরি করি, আমার ব্যাংক ভর্তি টাকা নেই। 50,000 টাকা এখানে দিতে পারবো না, তার চেয়ে ভালো 20,000 টাকা নিয়ে আর রাস্তাটা ক্লিয়ার কর। সবাই হেসে বলল, না না না, তা তো হবে না। আবির নীরব দর্শক, চুপচাপ বসে সব দেখছে। হঠাৎ তানভীর আবিরকে ডেকে বলল, ভাইয়া তুমি ওদের কিছু বলো না প্লিজ। আবির একটা শয়তানি হাসি দিয়ে বলল, সম্বন্ধী ভাই, আপনি আমার বউয়ের বড় ভাই, আপনার বাসরে আমার থাকাটা মানায় না।
আমি যাই ভাইয়া। বলে আবির শিস বাজাতে বাজাতে চলে গেল। তানভীর শূন্য চোখে আবিরের যাওয়ার পথে তাকিয়ে আছে। অবশেষে কোনো উপায় না পেয়ে ৫০,০০০ টাকা দিয়েই রুমে ঢুকল। বন্যা হঠাৎ দরজা আটকানোর শব্দ পেয়ে ভীতু চোখে সামনে তাকালো। দেখল তানভীর একটা শুভ্র পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে। বন্যা চোখ নামিয়ে নিল। তানভীর এক নজর চারিদিকে তাকালো। ব্যালকনির সামনে শুভ্র পর্দাগুলো মৃদু মৃদু দুলছে। পুরো ঘরটা সাদা গোলাপ, কাঠগোলাপ ও রজনীগন্ধা ফুল দিয়ে সাজানো। খাটের একপাশে একটা টেবিলের উপর অনেকগুলো মাটির প্রদীপ জ্বলছে, যার আলোয় দেখা যাচ্ছে গোল শুভ্র বিছানায় এক মায়াবিনী শুভ্রতার রানী বসে আছে। পরনে তার শুভ্র এক শাড়ি, খোঁপায় শুভ্র গোলাপ। তানভীরের মোহনীয় দৃষ্টিতে তাকিয়ে আছে। এটা তার অর্ধাঙ্গিনী, হৃদয় ব্যাকুল করা মায়াবিনী, যার কাজল পরা সমুদ্রের মতো গভীর চোখে সে ডুবেছে বহুবার। বন্যা খাট থেকে নিচে নেমে আসলো। নিচু হয়ে তানভীরকে সালাম করতে যাবে তখনই তানভীর তাকে উঠিয়ে সোজা করে দাঁড় করালো। বলল, তোমার স্থান পায়ে নয়, আমার এই বক্ষে। বলেই তানভীর তার বুকে আঙুলের ইশারায় দিয়ে দেখালো। আবির মেঘকে খাইয়ে দিচ্ছে। মেঘ খেতে চায় না, কিন্তু আবির ধমকে খাওয়াচ্ছে। আবির হালকা রাগী রাগী কণ্ঠে বলল, একবার আমার আহিয়া আসুক, তারপর তোকে মেডিকেলে নিয়ে বেচে দেব। স্টুডেন্টরা তোকে কঙ্কাল হিসেবে ইউজ করবে।